সাইডে রাখলেই হবে। থাক, বসে বুক করলেই হয়ে যাবে। তো বসবে না তাহলে?
তাহলে ভ্যান তালা মেরে আসতে হবে।
হ্যাঁ, ভ্যানটা তালা মেরে রেখে আসো, একটু চা করি খেয়ে যাও। আসলো গ্যাস, এবার বড় গ্যাস সেট করবো। খুশি তোমরা?
মেয়ের বাড়ি থেকে সিলিন্ডার আসলো, একটু চা করে দিই। সকাল থেকে ভিডিও করিনি, অনেকটা ভিডিও আছে, ওইগুলো দেবো বলে আর সকাল থেকে ভিডিও করিনি। ভ্যানে করে নিয়ে এসছে, এবার ভ্যানটা তালা না মারলে হয়, ভ্যান বললাম ঘুরিয়ে নিয়ে আসলে ও আবার এই মিশন গেটে গিয়ে অনেকক্ষণ দাঁড়াতে হয়, ওই জন্য বললাম যে তাহলে লাইন পারে ভ্যান রেখে ঘাড়ে করে নিয়ে আসলো। ভাগ্নি জামাই খুব ভালোবাসে আমাকে, ভাগ্নিও ভালোবাসে, জামাইও ভালোবাসে। এদের কাছেই আমার ফ্রিজটা আছে, বুঝলে। কি হবে এত জিনিস দিয়ে বলো, দিয়ে দিয়েছি, মানুষ করে খাক। ওই ফ্রিজে জলের বোতল রেখে বিক্রি করে, নিজেরাও সংসারে কাজে লাগায়, এই আর কি। আজ আছি কাল নেই, অত জিনিস দিয়ে কি হবে বলো। তো চলো এই সুযোগে এই কথাটা বলে দিলাম তোমাদেরকে, কিন্তু ওদের ফেস দেখানো যাবে না। আমি একটু চা বসিয়ে দিই, কাজের মানুষ তো, দেরি করলে হবে না। এরপরে গ্যাস ফিট করতে হবে। ভুড়ি ভুড়ি ভুড়ি। Good morning. সকাল সকাল কারেন্ট নেই বুঝলে, সকাল সকাল কারেন্ট চলে গেল। আমার গলার আওয়াজ যতদূর যাচ্ছে তো, ক্যামেরাটাকে অনেক দূরে রেখেছি। জানালা দরজা খুলে দিলাম যাতে আলোটা আসে। ঘুম থেকে উঠে ওরাও কথা বলবে তোমাদের সাথে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসলাম, মাথা আঁচড়িয়ে ব্রাশ করে তারপরে তোমাদের সামনে আসলাম। এগুলো না করে ক্যামেরা অন করলে কেমন একটা লাগে। একজন কমেন্ট করেছো, নামটা মনে থাকে না তো, যে কাকিমা বিছানা শুধু শুধু রাখবে না, বিছানা শুধু শুধু রাখতে নেই, একটা বালিশ রেখে দেবে, অন্তত একটা বালিশ রেখে দেবে। এটা আমি জানতাম না গো। দেখেছো, মানে বড় হলেই যে সবকিছু জানবে এমনটা নয়, ছোটদের কাছেও অনেক কিছু শেখার থাকে। মানুষের বলে না শেখার শেষ নেই। তুমি আবার লিখেছো একটা ঘটনা ঘটেছে তাই বললাম। তাহলে এইগুলো এখন গোছানো যাবে না, এইগুলো এখন গোছানো যাবে না, এগুলো একটা সাইডেই থাক, এগুলো রাত্রিরে গুছাবো, রাত্রিবেলা বাড়ি এসে এগুলো গুছাবো, বুঝলে। এগুলো বলতে এই জামা কাপড়গুলো, এগুলো সব কেচে কেচে এখানে রাখা আছে ঠিপি করে, এগুলো এখন গোছানোর সময় নেই, এখন চা খেতে হবে।
রাত্রিবেলা আমার শুতে গিয়ে কত কিছু লাগে দেখেছো? বোরোলিন, ভেজলিন, তারপরে ওই যে ঠোঁটে দেওয়া ভেজলিন, কত কিছু লাগে। চলো রান্নাঘরে যাওয়া যাক। Hello friends, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে গুড মর্নিং, সুপ্রভাত বলে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। গতকালকে তার আগের দিন সেরকম একটা শ্যুট করিনি, ভিডিও অনেক জমা পড়ে গেছিলো। আজকে যেটা দেব তাতে আমার গ্যালারি খালি একদম, ওই জন্য আজকে হচ্ছে 25 তারিখ, তাই তো? হ্যাঁ, 25 তারিখ বড় বাবার দিন, ঠিক আছে? আর ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এই দেখো, গতকালকে বাজারে গেছিলাম, গতকালকে সিনেমা দেখতে গেছিলাম। কি সিনেমা জানো? সন্তান। এই বহু বছর পর, বহু বছর পর সিনেমা হলে গিয়ে কান্না করলাম। সেই এর আগে একটা কি বই দেখেছিলাম, প্রিয়াঙ্কা আর রাহুলের একটা বই দেখেছিলাম, ওই বইটা দেখে কান্না করেছিলাম, প্রচুর কেঁদেছিলাম। আর কালকের বইটা দেখে, মানে মিঠুন চক্রবর্তীর কষ্ট দেখে আমার চোখের জল আর মানছিল না, খুব কান্না করেছি সন্তান দেখে। তবে আমার সন্তান খুব ভালো, আমার সন্তান এরকম না গো। আমার সন্তান হয়তো কিছু সময় লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছিলো, কিন্তু কিছু সময় সেটা ক্ষণিকের জন্য। সত্যি আজকালকার মানে প্রায় ঘরে ঘরেই এরকম সন্তান মনে হয়, নাহলে কে বানিয়েছে এই বইটা? রাজ চক্রবর্তী বোধহয়, না কার বই দেখলাম যেন, আমার তো আবার মনে থাকে না, ভুলো রোগে ধরেছে, ভুলোমনি আমি। চলো সকাল সকাল 5 মিনিট হয়ে গেল, এরপরে চা নিয়ে আসবো তো, ঠিক আছে? আবার চা নিয়ে আসছি। তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি, খুব খুশি আছি, আনন্দে আছি। একটু পরে কাজকর্ম সেরে নিয়ে আবার ওই বাড়ি যাবো আমার সোনা দিদুনের কাছে, ঠিক আছে? দেখো ওই যে বললাম, আমি কারোর এতটুকু উপকার করতে পারলে না আমি খুব ভালো লাগে, আনন্দ পাই আর কি। তো আর এ তো আমার সন্তান, তা আমার নাতনিকে আমি রাখবো না, দেখবো না বলো তো? ও খেলার সঙ্গী পায়, আমারও ভালো লাগে। কি করবো সারাদিন বাড়িতে? আর আজকে তো একাদশী, আজ তো আরোই কাজ, রান্না বান্না সেরকম একটা নেই, এই মোটামুটি কাজ গুছিয়ে নিয়ে তারপরে ওই বাড়ি যাব। তো চলো আবার চা নিয়ে আসছি। তো বন্ধুরা, ভেবেছিলাম একবারে চায়ের টেবিলে আসবো, কিন্তু দুধটা কাটতে এসে মনে পড়ে গেল যে তোমাদের তো গতকালকে কি কি বাজার করেছি সেগুলো শেয়ার করা হয়নি।
তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, দাঁড়াও উঁচু উঁচু করে নিই। এই যে এইবার আশা করি দেখতে পাবে। এই যে একটা ফেস ওয়াশ কিনেছি, এই ফেস ওয়াশটাই আমি অনেক বছর ধরে, মানে অনেক বছর বলতে কিছু দিন ধরে, কিছু বছর, তাও ধরো 4 বছর তো হয়ে গেল মনে হয়, 3-4 বছর হয়ে গেল এই ফেস ওয়াশটা ব্যবহার করি। প্রথম আমাকে মেয়ে দিয়েছিল এই ফেস ওয়াশটা, তারপর থেকে আমার ভালোই লেগেছে, ওই জন্য এইটা ব্যবহার করি এই ফেস ওয়াশটা। এ বাবা কী হলো ক্যামেরা, দেখতে পাচ্ছ নিশ্চয়ই লোটাসের, এটা ব্যবহার করি ফেস ওয়াশ একটা কিনেছি। আর হচ্ছে এই যে দুধের প্যাকেট, দুধের প্যাকেটটা কাটতে গিয়েই মনে পড়লো যে দুধের প্যাকেটটাও তো তোমাদের দেখাতে হবে। আর এই দেখো পন্ডস ক্রিম কিনেছি একটা, যেটা আগাগোড়াই আমি ব্যবহার করতাম, তবে নেভিয়াটাও ব্যবহার করি, নেভিয়া আর পন্ডস এই দুটোই ব্যবহার করি। দোকানদার আমাকে, দাঁড়াও তোমাদের দেখতে না পেলে ভালো লাগে না, দোকানদার আমাকে অন্য কোম্পানি দিচ্ছিলো বুঝেছো, তা আমি বললাম না, আমি পন্ডস আর না হলে নেভিয়া, এই দুটো ছাড়া অন্য কিছু আমার ভালো লাগে না, যেটা মেখে অভ্যস্ত, নিত্য নতুন নেবো মাখবো ওটা ঠিক পোষায় না। তো এই হচ্ছে আমার পন্ডস, ওই হচ্ছে মুখে মাখা। আর একটা এনেছি হচ্ছে শ্যাম্পু। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তো এই শ্যাম্পুটা কেমন হবে, তারপরে আমি ব্যবহার করবো। তোমরা কি কেউ এই শ্যাম্পুটা ব্যবহার করেছো? আমি দোকানে বললাম হেয়ার ফল আর হচ্ছে খুশকি হচ্ছে, ড্যান্ড্রফ, প্রচুর ড্যান্ড্রফ, প্রচুর ড্যান্ড্রফ। তো এত ড্যান্ড্রফ হচ্ছে কি বলবো, ভয়ানক ড্যান্ড্রফ হচ্ছে, মানে ঘর ঝাঁট দিয়ে ফেলতে হচ্ছে এরকম ড্যান্ড্রফ মাথার মধ্যে আমার। তো ওই জন্য ওরা বললো এইটা নিয়ে যান, খুবই ভালো, এর মধ্যে কন্ডিশনারও আছে, সব কিছু পেয়ে যাবেন, খুবই ভালো শ্যাম্পু এটা। তো দামও খারাপ নেয়নি, ভালোই নিয়েছে দাম। হ্যাঁ, 245 টাকা না কত লেখা আছে, কত নিয়েছে এখানে এই যে স্লিপ আছে এখানে। যাই হোক, এই গেল। আর একটা এনেছি ডালিয়া, গণেশের ডালিয়া, ঠিক আছে, আর দুধ, এই টুকিটাকি। আর ওখানে 3-4 কিলো মতো আলু আছে, ছোট আলু, তোমাদের দেখিয়ে দিই একবারে। চা বসাবো, আলুগুলো ধোবো, ওই জন্য এখানে রেখেছি। এই দেখো এখানে আছে একদম গুঁড়ি গুঁড়ি আলুগুলো, এই যে একদম ছোট যে আলুগুলো হয় ওই আলু আছে 1 কিলো, আর এই আলুটা আছে 3 কিলো, ঠিক আছে। দেখো ওই কালকে যে জামাইটা এসেছিল, দাঁড়াও তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করি। ওই গতকালকে যে জামাইটা এসেছিলো পাড়ায়, ওই ইয়ে দিতে, গ্যাস সিলিন্ডার দিতে, ওদের ভ্যান আছে, ফুচকার ব্যবসা, তো ফুচকার ব্যবসা ভ্যান আছে তো, ওই জন্য সে সিলিন্ডারটা ওকে দিয়েই আনালাম নিজেদের মধ্যে। তো ভাবলাম জামাইকেই বলি, ভাড়া দিয়ে দিয়েছি। আর তাই ওই যে তখনই এসেছিলো, বসলো, চাটা খেলো। তাই আমি বললাম যে ওদের ফুচকার আলু আনতে যাই বাজারে, এর আগের দিন আলু এনে তো আমি ঠকে গেছি, <laughs> আমাকে সব মানুষ ঠগাতে খুব ভালো পারে। তো ওই জন্য আজকে ওকে বললাম কি কালকে, জামাই তুমি তো বাজারে যাবে, আমাকে 2 কিলো আলু এনে দিও কটা। তো 3 কিলো আর 1 কিলো 4 কিলো আলু এনে দিয়েছে। তো এই হলো গতকালকের বাজার। আর একটা সুখবর আছে, তবে এখনও তুলিনি আমি টাকা, ঘরে যাচ্ছিলো তাই দিয়েই টুকটুক করে চলছি। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা আমার কাছে পৌঁছে গেছে, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ তোমাদের, অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমার পাশে থেকো, আর আমি যেন এই হাসি মুখটা নিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট হতে পারি। সত্যি আমি ভীষণ হ্যাপি। পরে বলছি, চাটা বানিয়ে নিয়ে আগে দাঁড়াও। আমার ছোট্ট প্রিয় গ্লাসে করে চা নিয়ে চলে এসেছি। চাটা আজকে হেভি হয়েছে। দুদিন ধরে না খুব কাক ডাকছে জানো তো, এই কাক ডাকলে আমার বুকের ভেতরটা কেমন যেন করে, খুব বাজে। কাক ডাকা ভালো না। আমার জীবনে এমন একটা ঘটনা আছে, কাক ডাকলেই সেটা মনে পড়ে যায়। ছাড়ো সেসব কথা। ঝড় তুফান জোয়ার ভাটা অনেক কিছু জীবনে পেরিয়ে আজকে তোমাদের ভালোবাসায় এই জায়গায় এসে পৌঁছেছি। এখন আমি এত দিনে গিয়ে আমার সব পাপ পুণ্য ক্ষয় হয়ে যেটুকু পুণ্য করেছিলাম তার ফলে তোমাদের সঙ্গে আলাপ পরিচয়, ইউটিউবে আসা, আর এই যে এখন আমার এই ভালো থাকাটা, নিশ্চয়ই কোনো ভালো কর্ম করেছি। যাই হোক, জ্ঞানের কথা না বলে মানে খুব আনন্দ হচ্ছে, খুশি হচ্ছি যে আমি ইনকাম করতে পারছি। মানে এই যে ইউটিউব, সবার আগে ধন্যবাদ দেবো ইউটিউব চ্যানেলকে যে খুলেছে ইউটিউব চ্যানেলটা। এই যে আমরা ঘরের প্রত্যেকটা ঘরের বউ মেয়েরা সবাই তো আর কাজে যেতে পারে না বলো, বাইরে গিয়ে কাজ করাটা কিন্তু সবার দ্বারা হয় না, পরিস্থিতিতে করতে হয়, হয়তো কিছু মানুষকে পরিস্থিতির চাপে পড়ে করতে হয় অবশ্যই। কিন্তু আমি নিজের কথাই বলি, কোনো দিন মানে ওই বাইরে গিয়ে কাজ করতে হবে করব, কত জায়গায় আলোচনা করেছি, আলাপ করেছি, কিন্তু ওইটা হয়ে ওঠেনি। হয়তো ঠাকুর চায়নি যে তুই এটা কর। তো যেভাবে হোক জীবনটা অতিবাহিত হয়ে গেছে। অনেক মানুষের অনেক ছোট বড় কথা, অনেক কিছুই ঝড়ঝাপটা গেছে জীবনের উপর দিয়ে। তবে শেষ পর্যন্ত যে আমি আমার ইনকামটা ইয়ে হয়েছে, রানিং হয়েছে, তার জন্য কিছু মানুষের অবদান তো অবশ্যই আছে। গীতাদি, বাংলাদেশের সুজয় ভাই, তারপরে তন্দ্রা সেদিন না ওপর দিয়ে আমাকে জোর করলে আমি তো হাল ছেড়েই দিয়েছিলাম, আর করবো নাই ভেবেছিলাম। তন্দ্রাই বলল, কাকিমা দাও আর একবার চেষ্টা করে দেখি। তো এই কিছু মানুষের এখন যখন পয়সাগুলো পায় না, তাদের কথা আমি ভুলতে পারি না, তাদের মুখগুলো আমার সামনে ভেসে ওঠে যে আজকে এদের জন্য আমি ইনকাম করতে পারছি।
আর সবার আরও একটা কথা যেটা বলবো, আজকে আমার যে ফেস ভ্যালু, আমাকে আলাদা করে কেউ চিনতে না তোমরা, যদি না, গ্যাস তো বন্ধ করেছি, পাশের বাড়ি গন্ধ মনে হয়, যদি না আমি মন্দিরার মা হতাম। আমার মেয়ের পরিচয় আমাকে তাড়াতাড়ি ইয়েটা দিয়েছে, সাকসেসটা দিয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। আজকে মন্দিরার মা বলেই আমাকে সবাই কিন্তু এত তাড়াতাড়ি আমার চ্যানেলটা দাঁড়িয়েছে, বা কত মানুষই তো চ্যানেল খুলছে, তাই না? যখন আমার চ্যানেল ছিল না তখন থেকেই তোমরা আমাকে আমার মেয়ের চ্যানেলে দেখেছো। তো রোজ প্রত্যেক দিন তো সবার কমেন্টের উত্তর দেওয়া সম্ভব হয় না, আর একটা ভিডিওর মধ্যে সবার কমেন্ট পড়াও সম্ভব হয় না। যা তবুও বলছি, তোমরা কেউ রাগ করো না আমার উপরে, এইভাবেই আমার পাশে থেকো। আমি পয়সা কোনো তুলিনি। তবে আর একটা কথা বলি, কথার পরিপ্রেক্ষিতে কথা বেরিয়েই যায়, সেটা হচ্ছে ইউটিউবে কাজ করলেই যে প্রচুর টাকা ইনকাম করে, ইউটিউবে কাজ করলে যে অনেক টাকা মাসে মাসে ঢোকে, এরমটা কিছু মানুষ আছো মনে করো, সেটা কখনোই না। ইউটিউবে কাজ করলে যে প্রচুর টাকা ঢোকে সেটা না। এখন বেশিরভাগ মানুষই অবগত যে ভিউজের উপরে টাকাটা নির্ভর করে। হ্যাঁ, ভিউজের উপর টাকাটা নির্ভর করে। তো মাঝখানে তো আমার ভিউজ একদমই ডাউন ছিল, মানে একদমই ছিল না। ওই 3 মাস 4 মাস পরে গিয়ে মাইনে পাই। এই এখন হয়তো, এখন এই বাড়িতে আসার পর একটু আপ হয়েছে। তো আগে তো সেরকম একটা ভিউজ ছিল না, ওই জন্য ধরো 2 মাস 3 মাস পরে পরে পেতাম। যেমন ধরো এইবারেই সেই দুর্গাপুজোর আগে মনে হয় পেয়েছি আমি মাইনে, বুঝতে পেরেছো? সেই দুর্গাপুজোর আগে পেয়েছি, ডিসেম্বরেও পাইনি। এই যে জানুয়ারিতে গিয়ে আজকে হচ্ছে 25 তারিখ, যেরকম 23 তারিখে 21 তারিখে ঢোকে টাকা, 23 তারিখে ঢুকেছে। তো এই হলো ব্যাপার। প্রত্যেক মাসে হ্যাবক কোনো টাকা পায় না যে আমি, মানে যেটা তোমরা ভাবো আর কি, অনেকেই আছো, অনেকেই বলছি, আমি সবাইকে বলছি না কিন্তু। তো এটাই হলো ব্যাপার। তো যাই হোক, তোমাদের যতই ধন্যবাদ দেবো, যতই মানে প্রশংসা করব, কম হয়ে যাবে। আর এই যে বললাম, ইউটিউবকে অনেক ধন্যবাদ, আমাদের মতো ঘরের মেয়ে বউদের এই একটা মানে সুযোগ করে দিয়ে যে আমরা নিজের পায়ে দাঁড়ানোর একটা ইয়ে পেয়েছি, পন্থা বলো, সুযোগ বলো, যাই বলো, মানে পেয়েছি। এটার নাম কি দেবো আমি জানি না, মানে আমার ভাষাটা জানা নেই। তবে তাদেরকেও আমার অনেক ধন্যবাদ, ইউটিউব চ্যানেলকে। ঠিক আছে, আজকে আমার মেয়ে কত কষ্টে দিন কাটিয়েছে, ইউটিউবে এসে সে আজকে এত মানুষের ভালোবাসা পেয়ে আজকে একটা জায়গায় পৌঁছেছে। আজকে রাস্তাঘাটে বেরোলে সবাই যখন ডেকে জিজ্ঞাসা করে, বলে, কথা বলে, কাকিমা কাকিমা তুমি মন্দিরার মা না, আন্টি তুমি মন্দিরার মা না, তখন যে তোমার চ্যানেলও দেখি, তোমার মেয়ের চ্যানেলও দেখি, খুব ভালো লাগলো, আজকে তোমার সঙ্গে দেখা হয়ে যাবে ভাবতেই পারিনি। সেই মানে কি করবে খুঁজে পায় না, এক একজন দেখা হয় এরকম সম্মান করে, ভালোবাসা দেয়। তো আর কি চাই বলো, তাই না? আর কি চাই? যাই হোক, চলো, তোমাদের সঙ্গে কথা বলতে গেলে আমার আর বাঁধন আসে না। তো গীতাদিকে ফোন করা হচ্ছে না কদিন ধরে, গীতাদি একটু অভিমান করে রয়েছে আমার উপরে। আমি না কি বলবো, এই প্রসঙ্গটা না বলে পারছি না। আমার যে কোথা দিয়ে সময় চলে যায় আমি নিজেও বুঝতে পারি না, জানো তো। আমার দিদি ভাই আমার উপর রাগ করে আছে, আমার গীতাদি রাগ করে আছে, আমার মামার বাড়ি, মাসির বাড়ি, আত্মীয় স্বজন সবাই আমার উপর রাগ করে, আরও তো আছেই। হ্যাঁ, মেয়ে এক সময় বলে তোমাকে সে কখন মেসেজ করে রেখেছি, তুমি এখনও উত্তর দাও না, তুমি কি করছো? হ্যাঁ, মেয়েই বলে আমি কি করি, কিভাবে সময় কোথা দিয়ে চলে যায় এই ঘরের কাজ করতে আমি নিজেও টের পাই না, বুঝলে তো। সবাইকেই বলছি তোমরা আমার উপর রাগ করো না, ঠিক আছে? একবার ফোন ধরতে পারিনি বলে দিদিভাই আমার সঙ্গে রাগ করেছে। তো একবারই তো ফোন করেছিল দিদিভাই, আমার মনে হয়, আর একবার দেখতে হবে, নাকি 3 4 বার 5 বার করেছে। হ্যাঁ, একবার ফোনে এত অভিমানী আমার দিদিভাই। ভিডিওটা তো দেখবে আমি জানি। তো গল্প করতে গিয়ে চাটা ঠান্ডা হয়ে গেল, আবার গরম করবো, তারপরে খাবো। আর আজকে আর অন্য কিছু খাওয়া যাবে না, এখন দেখি আগে ভিডিওটা এখানেই রাখছি তাহলে, অনেকটা হয়ে গেছে। ঘর দোর ঝাড় দিয়ে মুছে বাসন ধুয়ে, কালকে পরে গেছিলাম সেই জামা কাপড়টা ধোবো, এইসব করে নিয়ে তাড়াতাড়ি চান করি। টুনটুনি টুনটুনি টুনটুনিটা যদি আমার ঘরে আসতে পারতো, আয় না আমার সঙ্গে খেলা করবি, গল্প করবি। আমার টুনটুনির কাছে যাবো একটু পরেই, আমার টুনটুনি পাখি। চলো টাটা, অনেক কথা বলে নিলাম, রাগ করো না কিন্তু, যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? চলো চাটা গরম করে খেয়ে নিই, তারপরে কাজে হাত দিই। হ্যাঁ।
এই প্যাকেটটার মধ্যে কি এগুলো? এই প্যাকেটটার মধ্যে আমরা বিলাতি আমরা নষ্ট হয়ে গেছে, ভীষণ টক হয়। বিলাতি আমড়াই ভালো লাগে বেশ, না কাঁচাটা খাওয়া যায়, এই আমড়াগুলো ভীষণ টক হয়। আবার অনেকে ডাল রান্না করে, ডালে দিয়ে খেলে ভালো লাগে, চাটনি করলে প্রচুর চিনি লাগে। রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
আলু গাছে আলু হলো?
রোদটা
ঠান্ডা লেগেছে তোমার? প্রচন্ড ঠান্ডা লেগেছে। আলু গাছে আলু হয়েছে? আমিও লাগিয়েছি, এখানটা একটু মাটি আছে, ওই আলু কাটার সময় সেই গ্যাসগুলো দেখ, ওইগুলো দেখলেই মনে হয় কি লাগিয়ে দিই। মাটি কিনতে হবে, মাটি খুঁজছি, মাটি পেলে পরে।
এমনি খাওয়ার জন্য না, এমনি ভালো লাগে।
হ্যাঁ, খাওয়ার জন্য না, শখ করে, এটা তো খাওয়ার জন্য কি আর পোষায় বলো? আর কটা হবে, হতে হতে ততদিন কত আলু লেগে যায় কাজে। এটা একটা আনন্দ।
তাও এইবার গাছ প্রচুর আছে, আলু এবার আরো গাছ।
হুম, এই ডালিয়াগুলো তো সিজন শেষ হয়ে গেল না?
হ্যাঁ, ডালিয়াগুলো তো একদমই পোকা লেগেছে, এবার আবারও সবজি হবে গাছ অনেকদিন ধরে, প্রায় অনেকদিন ধরেই
হ্যাঁ,
টবটাও
প্রচুর খাটতে হয়, এর যে স্প্রে করলে পরে তাহলে আবার
ঠিক আছে।
টুকটাক 12 মাস কিছু না কিছু থাকেই বাগানে। বাগান করলে তাই, ফাঁকা রাখলে ভালো লাগে না। গাছগুলো ভালোই আছে, এক একটা গাছ ভালোই আছে, হয়ে গেলে হলে পরে একটা ফুল, ওই যে একটা এসছে এসছে এই মাঝখানে, এই পাশের গাছগুলো ভালোই আছে। পোকা হয়েছে, পাতাগুলো না কুকড়ে কুকড়ে গেছে, এই ধরনের পোকা প্রচুর খাটতে হয়। তারপরে এই যে আগাছাগুলো তোলার দরকার।
হ্যাঁ, আমারও ওই শরীর ভালো না বলেই কিছু করতে পারছি না।
হুম,
এই যেন বাসনগুলো মাজবো, গুছিয়ে করতে হবে।
হ্যাঁ, সারাদিন আবার সকাল সকাল স্নান না করলে এক্ষুনি তো রোদ চলে যাবে। আজকে রোদটা তাপ নেই, ম্যারম্যার করছে।